তো আমরা পারুলিয়া Kailash Machinery থেকে এসেছিলাম দাদাকে ডেমো দেখানোর জন্য, যে দাদা আমার ট্রাক্টর নিয়ে এসেছেন পারুলিয়া থেকে জালালখালি। তো সেই দাদা আবার যে ডেমো দেখালাম উনি কিভাবে চালাতো সেটা পুরোটাই উনি দেখেছেন, লক্ষ্য করেছেন। দেখেন উনি একা একা চালাচ্ছেন, একা একা মাটি করছেন। ট্রাক্টর দুর্ধর্ষ মাটি হচ্ছে। উনি প্রথমে তো ভাবছিল যে মাটি হবে না, এখন দেখুন মাটি কত সুন্দর মাটি হচ্ছে, দেখুন উনি নিজে খুশি। দাদা মাটি হচ্ছে তো? দাদাকে আমি জিজ্ঞাসা করবো, দাদা কেমন কি মাটি হচ্ছে বলুন।
মাটি মোটামুটি ভালো হচ্ছে, কিন্তু নরম তো ওই জন্য অতটা বোঝা যাচ্ছে না, তবে মাটি ভালো হবে। হ্যাঁ,
তো এখন আপাতত প্রথমবারে চালিয়ে আপনি প্রথম ভেবেছেন যে পারবেন না, এখন কি সেরকম মনোভাব হচ্ছে কি?
না না, আস্তে আস্তে হয়ে যাবে বলে হচ্ছে, কোনো ভয় ভয় একটু হচ্ছে, কি করবো, কি পারবো কি না পারবো।
তো দর্শককে আমরা দেখাবো, দেখুন কি সুন্দর মাটি হচ্ছে। দেখুন দাদা একা একা মাটি করছে, নতুন হিসেবে কত সুন্দর মাটি করছে। দেখুন আমাদের মিনি পাওয়ার টিলার গুলো দেখুন দুর্ধর্ষ মাটি করছে। দেখুন 40 মিনিটে 0.75 বিঘা সম্পত্তি উনি চষে ফেলেছে। তো সেই কিভাবে চষা হয়েছে সেটা আমরা ডেমো দেখাচ্ছি। দেখুন চারিদিকে কলা গাছ। তো আমাদের এই ইউটিউব যারা দেখছেন তো তাদের প্রত্যেককে আমরা বলবো, যারা চাষি হয়ে আছেন তো আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাদেরকে আমরা বলবো যে আমাদের ইউটিউবের মাধ্যমে আমরা তা যে মানে তুলে ধরছি যে মিনি ট্রাক্টরগুলো যে কিভাবে মাটি করছে সেটা আপনি সবার সামনে আমরা তুলে ধরবো। তো যার জন্য আমরা যোগাযোগ করতে বলবো আমাদের Kailash Machinery-তে। তো Kailash Machinery-তে যাওয়ার জন্য আপনারা ভাবছেন কি করে যাবেন, তো প্রত্যেককে আমরা বলে দেবো যারা যাবেন, যারা রানাঘাট বা রানাঘাটের এদিক থেকে জাগলির থেকে যারা যেতে চাইবেন তারা চলে যাবেন সোজা আমাদের পূর্বস্থলী থানা রেলওয়ে স্টেশন। ট্রেন পথে যারা যাবেন তো পূর্বস্থলী নেমে আমাদের ওখানে অনেক টোটো আছে, তাদেরকে বললে ওনারা নিয়ে যাবে, না হলে আমাদের Kailash Machinery number আছে, নাম্বারে আপনারা ফোন করুন, ফোন করলে আমরা নিয়ে যাব। তো আমরা আমাদের দেখুন আমরা বলে দিচ্ছি আমাদের কিভাবে যোগাযোগ করতে হবে আমাদের সঙ্গে নাম্বারে, তো আমরা সেটা দেখিয়ে দেবো আপনাদের। দেখুন চারিদিকে কত সবুজ কলা গাছ, কত সুন্দর মাটি করেছে দাদা। তো আমরা বলে দেবো, এই আমাদের মোবাইল নাম্বারটা বলে দেবো 9732 234019। আরেকটা নাম্বার আমরা বলছি 8250617153। যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো দাদাকে আমি বলবো যে আপনি তো ডেমে জমি চষেছেন, তো এবার আপনি একটু গাড়িটা বন্ধ করুন, আপনাকে আমরা কিছু জিজ্ঞাসা করব। দাদাকে জিজ্ঞাসা করবো আপনি গাড়ির সম্বন্ধে টোটালটা বুঝতে পেরেছেন কিভাবে কি চালু করতে হয়?
হ্যাঁ, এখন মোটামুটি বুঝে নিয়েছি, দাদা বুঝিয়ে দিয়েছে একদম পরিষ্কারভাবে,
একটু বলুন তো।
পরিষ্কার করে দেখিয়ে দিয়েছে দাদা আমাকে যে এইভাবে চালাতে হবে। আমি মোটামুটি
তো আমি দাদাকে একবার জিজ্ঞাসা করবো গাড়িটা কিভাবে চালাতে হয়, স্টার্ট কি করে করতে হয়, প্রথম থেকে কি কি করতে হয় একটু দেখান তো দেখি।
প্রথমে অন করতে হবে, তারপরে হচ্ছে গাড়িটাকে টানতে হবে, চোখটাকে টেনে নিতে হবে, তারপরে স্টার্ট হয়ে গেলে চোখটাকে আবার ঠেলে দিতে হবে, দিয়ে এবার হচ্ছে গিয়ে ক্লাস ধরবো, ক্লাস দিয়ে ধরে তবে গিয়ারে দেওয়া হবে, 1 নম্বরে হোক 2 নম্বরে হোক।
হ্যাঁ, তো আমরা বলবো যারা এই ধরনের ট্রাক্টর যারা নিতে চাইছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে নাম্বারটা বললাম, এবং তারা এই এখান থেকে কোনো দাদা যদি মানে নিতে চান তো আমি বলবো
আমার সাথে যোগাযোগ করলেও হবে, কোনো ব্যাপার।
তো জালালখালিতে যে দাদা অনন্ত মণ্ডল দাদা নিয়েছেন, তো প্রত্যেককে বলছি যারা এই আশেপাশে যারা আছেন, যারা নিতে চাইছেন এই ধরনের মানে পাওয়ার টিলার কি করে নেব, কোথায় আছে, এই ধরনের খোঁজ করছেন, তো আমরা বলে দেবো যে জালালখালি অনন্ত মণ্ডলের বাড়িতে এসে ওনার সঙ্গে যদি যোগাযোগ করেন আমাদের খোঁজ পেয়ে যাবেন।
অনন্ত মণ্ডল,
আরে সুন্দর অ্যাড্রেস, এই জালালখালি অনন্ত মণ্ডলের বাড়িতে এসে সবাই জিজ্ঞাসা করবেন যেখানে মেম্বারের বাড়ি কোনটা, তো মেম্বারের বাড়ি বললে সবাই জানবে। তো দাদার সঙ্গে একটু বলে দেবো। দাদা আপনার মোবাইল নাম্বারটা বলুন তো।
6295418837।
আচ্ছা, তো দাদা একটু বলুন যে আপনার সঙ্গে যোগাযোগ করতে গেলে কোথায় অ্যাড্রেসটা একটু।
যোগাযোগ জালালখালি বটতলা বললেও হবে, মন্ডলপাড়া মেন হচ্ছে মন্ডলপাড়া, জালালখালি মন্ডলপাড়া। আর বাসে কিংবা এসে আসলে ট্রেনের থেকে 5 মিনিটও লাগবে না আমার বাড়িতে আসতে, বাস থেকেও 5 মিনিট লাগবে না। বটতলায় নামতে হবে, মন্দির আছে বারোয়ারি, ওখানে একটা দুর্গা মন্দির আছে, ওই মন্দিরে নেমে আমার নাম করলে হচ্ছে অনন্ত মণ্ডল, যে কোনো দেখিয়ে দেবে হচ্ছে আমার বাড়িতে।
তো ধামাকা অফার চলছে আমাদের কৈলাস মেশিনারিতে। কৈলাস মেশিনারি ধামাকা অফার, যে মিনি পাওয়ার টিলারগুলো আমাদের এই মাসে ধামাকা অফার রয়েছে। যারা নিতে চায় যে খুব শীঘ্রই আপনারা যোগাযোগ করুন। এই পাওয়ার টিলার আমাদের মাত্র এই মুহূর্তে চলছে 35,000 টাকা করে চলছে, এবং যারা অফারের মাধ্যমে নিতে চাইছেন তারা আপনারা যোগাযোগ করুন। যারা মানে সাবসিডির মাধ্যমে নেবেন তাদের জন্য বলা হচ্ছে যারা নিতে চাইছেন আমাদের কৈলাস মেশিনারিতে যোগাযোগ করুন। তো আমাদের চ্যানেলটা দেখতে গেলে আপনাদের চ্যানেলটা আছে চ্যানেলের নামটা হচ্ছে AgriTech Bengali channel. তো এটা সার্চ করলে আমাদের পুরোটাই পেয়ে যাবেন। আমাদের চ্যানেলের নাম AgriTech Bengali channel. তো আমরা বলবো এই মাটিগুলো এত সুন্দর মাটি করছে সেটা ভাবার বাইরে। যারা ভাবছেন যে মাটি হবে না, তা আমরা বলবো চাষিদেরকে দুর্ধর্ষ মাটি হচ্ছে এবং ধুলো মাটির জন্য করার জন্য দুর্ধর্ষ মানে পাওয়ার টিলার যারা নেবেন তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কাটোয়া বা আরো দূর থেকে যারা দেখছেন, অন্য অন্য জায়গা থেকে কাটোয়ার দিকে যারা দেখছেন, তারা আমাদের কৈলাস মেশিনারিতে আসতে গেলে তাদের কিভাবে আসবেন সেই চিন্তা করছেন, কিন্তু কোনো চিন্তা নেই। আপনার সোজা ট্রেন ধরবেন, ট্রেন ধরে পূর্বস্থলী স্টেশনে নামবেন। পূর্বস্থলী রেলওয়ে স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালাকে বললে 10 টাকা নেবে, আমাদের দোকানের সামনে নামিয়ে দেবে। এবং আমাদের যদি নাম্বার আপনার কাছে থেকে থাকে তাহলে আপনারা আমাদের নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে নিয়ে আসবো। তো এই জন্য আপনাদেরকে বলা হচ্ছে আমাদের এই ইউটিউব বা গুগলে গিয়ে আপনারা দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রত্যেককে বলছি আমাদের একটু লাইভ মানে ইউটিউবটা দেখার জন্য। তো আপনারা যদি দেখেন আমাদের খুবই সুবিধা, আপনাদেরও সুবিধা হবে যে চাষি কিভাবে চাষ করে মিনি পাওয়ার টিলার দিয়ে, সেটা আমরা দেখাতে আমাদের সুবিধা হবে। তো আমাদের অপারেটর সুশীল দাসের সঙ্গে আপনারা যারা যোগাযোগ করবেন, আমাদের নাম্বার আপনার আরেকবার আমরা বলে দিচ্ছি, আমাদের মোবাইল নাম্বারটা 9732234019। আরেকটা নাম্বার আমরা বলছি 8250617153। এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো আমরা আরেকবার নাম্বারের টোটাল দিয়ে দেবো। দেখুন আমাদের এই যে আমাদের নাম্বারটা আছে, দেখুন নাম্বার আমরা দেখিয়ে দিলাম। তো আরেকটা কথা আমরা জিজ্ঞাসা করবো দাদাকে, দাদা আপনি এই অনারের কাছে গিয়ে আপনার ব্যবহারটা কেমন লাগলো আরেকটা বলুন তো, আরেকবার বলুন।
না, দাদার ব্যবহার, সুশীলদার ব্যবহারটা খুবই ভালো লাগলো আমাকে আমার, কেননা কথাবার্তা বলে খুবই মানে ইয়ে। আর দাদা যা দেখলাম সাচ্চা লোক আছে, মানে ওটি সঠিক যেটা হচ্ছে গা সেটাই হচ্ছে গা দাদা পরামর্শ দেবে।
তো আপনার সঙ্গে যেটা ডেলিভারির কথা ছিল, আপনার যে ট্রাক্টরটা আপনার আগের দিন তো আপনি টাকা দিয়েছেন, বুক করেছেন এই মেশিনটা, এই পাওয়ার টিলারটা, তো সেই বুক অনুযায়ী আপনার যেটা কথা ছিল ডেলিভারির কথা, সেটা কি আপনার পারফেক্ট দিয়ে গেছে?
হ্যাঁ, টাকা দিয়ে এসেছি, বুক করে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট দিয়ে আমার সেটাই দিয়ে গেছে।
টাইম মতো আপনি পেয়ে গেছেন?
হ্যাঁ, টাইম মতন আমি পেয়ে গেছি। আজকে আমার দেওয়ার কথা ছিল, আজকে আমাকে হচ্ছে গিয়ে দাদা পৌঁছিয়ে দিয়েছে।
আচ্ছা, thank you. দাদাকে আমি আরেকবার জিজ্ঞাসা করবো যে দাদা গাড়িটা একটু আরেকবার চালিয়ে দেখান তো, তো আপনাকে আমরা দেখবো আপনি সঠিকভাবে চালাতে পারছেন কিনা। আপনি যদি চালাতে পারেন আমাদের খুব ভালো লাগবে এবং যে ভাববো যে দাদা এক চান্সে উনি শিখে ফেলেছে বা ওনার কোনো অসুবিধা নেই। দেখুন দাদা কি একভাবে চালাচ্ছে, দেখুন কিভাবে চালাতে হয় সেটা দাদা চালাচ্ছে নিজে নিজে।
দেখুন দাদা শিখে ফেলেছে, মাটি করছে দেখুন। কত সুন্দর মাটি হচ্ছে দেখুন। উনি প্রথমে চষতে পারছিল না, খুব অসুবিধা হচ্ছে, এখন উনি নিজে বলছে চষতে আমার খুব মজা লাগছে এবং আরাম লাগছে। যেই প্রথম যে কষ্টটা হচ্ছে সেটা কষ্ট নয়। এবার দেখুন কি সুন্দর করে জমি চষছে নিজের মনে করে। দেখুন এক মনে এক ধানে জমি চষছে, চারিদিকে সবুজ কলা বাগান। দেখুন সবাই দেখতে পাচ্ছ কত সুন্দর মাটি হচ্ছে দেখুন। তো আমি বলবো যারা এই ধরনের পাওয়ার টিলার যারা নিতে চাইছেন বা নেবো ভাবছেন না, এখন অফার আছে, এই মুহূর্তে আপনারা ধামাকা নিতে পারবেন। নিয়ে আপনারা এই সুযোগটা হারাবেন না। সবাইকে বলছি যে যারা চাষি ভাইরা আছেন তারা হারাবেন না এই সুযোগটা। তো খুব সুন্দর মানে পাওয়ার টিলার এত সুন্দর মাটি করেছে সেগুলো ভাবা বলা যায় মানে ভাবতে পারা যায় না। আর এত সুন্দর মাটি মানে ফাটিয়ে দিচ্ছে দেখুন, সুন্দর মাটি ফাটিয়েছে দেখুন, শুধু আপনারা সবাই দেখতে থাকুন। এই যে আমাদের দাদা চষলো দেখুন কত সুন্দর জমি চষেছে।
এইটা কিরকম কিভাবে লাগায়?
বিভৎস মাটি হলো। এই ট্রাক্টর দিয়ে এই পাওয়ার টিলারগুলো দিয়ে আমরা, আপনারা যদি মনে করেন আলু তুলবেন, আলু তুলতে পারেন, আলুর ভেলি করতে পারেন এবং আলুতে মাটিও দিতে পারবেন, সেরকম সিস্টেম আছে। যারা নিতে চাইছেন তো যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, অবশ্যই যোগাযোগ করবেন কৈলাস মেশিনারির সঙ্গে। তো কৈলাস মেশিনারি যে ওনার যিনি আছেন ওনার সঙ্গে যারা যোগাযোগ করবেন, নাম্বার বলে দিলাম, সবাই জানেন। আর AgriTech Bengali চ্যানেল, আমাদের চ্যানেলটা সবাইকে দেখার জন্য ধন্যবাদ, দেখার জন্য আহ্বান করব এবং দেখবেন সবাই, দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।